বনি ইসরাইলের নবী হলে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবী হলোর মধ্যে থাকেন একজন গরম গরম নবী ছিলা। সমস্ত নবী হলোর মধ্যে থাকেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম নবী আসলা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুহে তুর পাহাড়ের মধ্যে থাকেন তশরিফ লইয়া আইতরা, আল্লাহ এমন নিয়ামত হল দান করলাম মুসা কলিমুল্লাহ আল্লাহর উপরে খুশ এবং রাজি হইয়া আল্লাহর গেছেন ফরিয়াদ করুন, রব্বুল আলামিন আমারে এমন নিয়ামত হল দান করছো, আমি মনে করি সেই রকম নিয়ামত আমার আগে কোন রসুল কোন নবী হলরে দান করছো না। আমি মনে করি যে আমার আগে এই ধরনের নিয়ামত কোন নবী হল কোন রসুল হলরে দান করছো না। তখন আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ও মুসা, আমি তোমারে নম্র পাইছি, আমি তোমার কাছে ভদ্রতা পাইছি, যার কারণে তোমার আমি নিয়ামত হল দান করছি। ও মুসা কালিমুল্লাহ, একটা জিনিস জানা রাখো, মরণের আগ পর্যন্ত আমি আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে সাবিত কদম থাকিও, আর আমার আখেরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মধ্যে সাবিত কদম থাকিও। জোরে বলো সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম ফরমায়, আল্লাহ তোমার ওয়াহদানিয়ত, তুমি আমার খালিক, তুমি আমার মালিক, তোমার ওয়াহদানিয়ত তো আমি বুঝলাম, কিন্তু মুহাম্মদের মহব্বত আমি বুঝতে পারি না। আমার আল্লাহ ফরমাইন, ও মুসা, লাউলা উম্মাতুন লাউলা উম্মাতুন লামা খালাকতুল জান্নাহ ওয়ালান নার ওয়ালাশ শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহার ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নবিয়ান মুরসালান ওয়ালা ইয়াকা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, মুসা কালিমুল্লাহ, যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার উম্মতগুলা যদি হইতা না, আমি আসমান জমিন চন্দ্র সূর্য জান্নাত আমি কেউরে পয়দা করলাম না, কেউরে আমি পয়দা করলাম না। ও মুসা কালিমুল্লাহ, তুমি তোমারে আমি আল্লাহ পয়দা করলাম না। হনে জোরে বলো সুবহানাল্লাহ। এ কুল কায়নাত সমস্ত জাহান আমি আমার হবিবর কারণে সৃষ্টি করছি। জোরে বলো সুবহানাল্লাহ। এই নবীর ভালোবাসা মহব্বত আপনার আমার মধ্যে থাকার দরকার আছে নি না নাই? যারার গেছে নবীর ভালোবাসা মহব্বত গুলা থাকবো, এরা জমিনের মধ্যে কামিয়াব হইবা, কালকে কিয়ামতের দিন হাসরের ময়দানে এরাও কামিয়াব থাকবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমি আপনারা সম্মুখে এক আয়াত পড়েছিলাম, আল্লাহ ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ফরমান, ও আমার হাবিব, দুনিয়ার মানব জাতির আপনি ঘোষণা করিয়া দেও, যদি আল্লাহর সঙ্গে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে যদি মহব্বত করতে চাও, আপনার আমার দরকার আছে নি না নাই আল্লাহর সঙ্গে ভালোবাসা করার? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ ফরমায়, ও নবী আপনি ঘোষণা করিয়া দাও, দুনিয়ার যত মানব জাতি আছেন যদি আমি আল্লাহরে ভালোবাসিতে চাই, আল্লাহর সঙ্গে মহব্বত করতে চাই, আল্লাহর সঙ্গে যদি মায়া লাগাইতে চান, ও আমার হাবিব ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ও আমার হাবিব তারারে ঘোষণা করিয়া দেও যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা করো, আর নবীর ইত্তেবা করলে, নবীর তাবেদারি করলে আপনার আমার লাভ কি হবে, আপনার আমার কি লাভ হইব? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি নবীর সঙ্গে আমরা মহব্বত করি, নবীর তাবেদারি যদি করি, নবীর জন্য আমরা মহব্বত করি, আল্লাহর জাতে আপনার আমার সঙ্গে মহব্বত করবা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতটা কি? আল্লাহর মহব্বত হইয়া থাকলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর মহব্বত হইয়া থাকলো আল্লাহ তার বান্দা হলোর গুনাহরে মাফ করিয়া দিবা। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহর জাত হইয়া আল্লাহ গফুর রহমান, আল্লাহ মানুষের গুনারে মাফ করিয়া দেন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন দুনিয়ার জমিন ছাড়িয়া যখন বিদায় নেন, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার তিন দিন পরে বস্তির মধ্যে দেখেন একটা লোক আসে, আল্লাহর নবীর রওজার পাশে দাঁড়ায় আর কান্দে। নবীজির রওজা মুবারকের মধ্যে দেখেন মাটিগুলা লয় মাথার মধ্যে দেয় আর কান্দন শুরু করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর রোজার মধ্যে দেখেন মাটিগুলা লয় আর কান্দন শুরু করে, নবী গো আমি গুনাহগার, সিয়াকার, বদকার। ও আমার হাবিব, আপনার উপরে যে কিতাব নাজিল হইছে সেই কিতাবের মধ্যে দেখেন আপনি এক আয়াত পড়িছো, সেই আয়াতটারে আমি শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যে কোরআন নাজিল হইছে সেই কোরআনের মধ্যে দেখেন একটা আমি আয়াত আপনার জবান দ্বারা শুনছি। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জবান দ্বারা শুনছি যে আয়াত আপনি পড়িছেন, যখন আল্লাহর বান্দা বান্দি হলে গুনাহ করিলিবা আর মায়ুস হইয়া যখন আপনার দরবারের মধ্যে আইবা আল্লাহর কাছে মাফি চাওয়ার জন্য, আল্লাহ ফরমাইন, ও আমার হাবিব, যখন আমার বান্দা বান্দি হলে গুনাহ করবা, জুলুম করবা, তারার জানার মধ্যে তারার নফসের মধ্যে যখন অত্যাচার গুলা করবা, আর আপনার দরবারের মধ্যে যদি আইন আমি আল্লাহর কাছে সুপারিশের জন্য, ও আমার হাবিব যদি আপনি এরার জন্য সুপারিশ করো, আমি আল্লাহ রব্বুল আলামিনে আমার বান্দার জীবনের গুনারে মাফ করিয়া দিব। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জবান খুলিয়া সুবহানাল্লাহ।
এই ব্যক্তি আল্লাহর নবীর রওজা শরীফের মধ্যে কান্দে আর মাথার মধ্যে মাটিগুলা মলে আল্লাহর নবীর কাছে ফরিয়াদ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহগার, আল্লাহ রব্বুল আলামিনে আমার জীবনের গুনারে মাফ করিয়া দিছইন না, এখনো বাকি আছে। আল্লাহর নবীর রওজা শরীফের মধ্যে থেকে আওয়াজ আয়, কাদ গাফারাল্লাহু লাক, জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবীর রওজা শরীফের মধ্যে থেকে আওয়াজ আয়, আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনারে মাফ করিয়া দিলেছেন, জোরে বলো সুবহানাল্লাহ। এই নবীর সঙ্গে ভালোবাসা মহব্বত রাখলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমাদের গুনারে মাফ করিয়া দিবানি না না? আমার বন্ধুগণ, এই নবীর সঙ্গে সাহাবায়ে কেরাম হলোর কতটুকু মহব্বত ছিল। সাহাবায়ে কেরাম হলে নিজের মাল দৌলত বিবি বাচ্চা আল্লাহর নবীর জন্য কোরবান করতে আপনার তৈয়ার হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম হলোর মহব্বত, সমস্ত নিজের মাল দৌলত গুলো আল্লাহর নবীর জন্য আপনার কোরবান করিয়া দিলেছেন, জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা নবী হায়াতুন নবী, আমার নবী দুই জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন, জানে আল্লাহ ঘোষণা ফরমায়, আল্লাহ রব্বুল আলামিন তার নাম হইয়া থাকলো রব্বুল আলামিন, আল্লাহর নাম রব্বুল আলামিন, তার হাবিবের নাম রহমাতুল্লিল আলামিন, জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ এমন এক নবী দান করিয়া দিছইন যে নবীর হাত মোবারক লাগার সঙ্গে সঙ্গে সামান্য জিনিসের মধ্যে বরকত হয়ে যায়, হোক সুবহানাল্লাহ। সুলাহে হুদায়বিয়ার মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম অকল পানির জন্য পিয়াসা হয়ে গেলা। সাহাবায়ে কেরাম অকলর গেছেন যে পানিগুলা ছিল সমস্ত পানিগুলা খতম হয়ে যায়, পান করার মতো পানি নাই, ওযু করার মতো পানি নাই। সমস্ত সাহাবায়ে কেরাম অকলে পরেশান হইয়া আল্লাহ রসুল ফরিয়াদ করুন, ইয়া রাসূলুল্লাহ, আমরার মধ্যে পানি নাই খাওয়ার জন্য, আমরার কাছে পানি নাই ওযু করার জন্য। সমস্ত সাহাবায়ে কেরাম হল পরেশান হয়ে গেলা। শুধুমাত্র আল্লাহর নবীর একটা পেয়ালার মধ্যে, শুধুমাত্র নবীজির পেয়ালার মধ্যে পানি ছিল, বাকি কোনো সাহাবায়ে কেরাম হলর পানি ছিল না। আল্লাহর নবী যখন এই পেয়ালা মোবারকের মধ্যে থাকেন ওযু ফরমাইতরা, সাহাবায়ে কেরাম হল দৌড়াই আল্লাহর নবীর সম্মুখে হাজির হইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের মধ্যে খেউরের গেছেন কোনো পানির ব্যবস্থা নাই, খাওয়ারও ব্যবস্থা নাই, ওযু করার মতো ব্যবস্থা নাই, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনার পেয়ালার মধ্যে পানি আছে। সমস্ত সাহাবায়ে কেরাম হল যখন আল্লাহর নবীর সম্মুখে হাজির হয়ে গেলা, আল্লাহর নবী যখন এই পেয়ালার মধ্যে তাই ওযু করা শুরু করেন, আল্লাহর নবী সেই পেয়ালার মধ্যে যখন হাতটা দাখিল করলা, আল্লাহর নবী পেয়ালার মধ্যে হাত দাখিল করার সঙ্গে সঙ্গে নবীজির পাঁচ আঙ্গুল দ্বারা চশমার মতো পানি জারি হইয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ, জবান খুলিয়ে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাত মুবারক পেয়ালার মধ্যে যখন করলা, রাসূলুল্লাহর পাঁচ আঙ্গুল দ্বারা চশমার মতো পানি জারি হয়ে যায়। সমস্ত সাহাবায়ে কেরাম হলে পান করলা, ওযু করলা, কিন্তু তারপরেও সেই পেয়ালার পানিটা কম হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে জাবির জিজ্ঞাসা করা, ও জাবির, সুলাহ হুদাইবিয়ার মধ্যে কতজন সাহাবা হল ছিলা? হযরতে জাবিরে ফরমান, যদি এক লক্ষ সাহাবায়ে কেরাম হল সুলাহ হুদাইবিয়ার মধ্যে থাকতা, আল্লাহর নবীর এক পেয়ালার পানি সমস্তর জন্য যথেষ্ট হইল না। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে জাবিরে ফরমান, সুলাহ হুদাইবিয়ার মধ্যে শুধুমাত্র পনেরোশো সাহাবায়ে কেরাম হল ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজির সাহাবায়ে কেরাম হলর মহব্বত, আল্লাহর নবী যখন ওযু ফরমাইতা সাহাবায়ে কেরাম হলে দৌড়াই দৌড়াই আল্লাহর নবীর সম্মুখে হাজির হইতা। আল্লাহর নবীর ওযুর পানিগুলা লইয়া চেহারার মধ্যে মলিতা। জোরে বলো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলর আমল আছিল, যখন আল্লাহর নবী ওযু ফরমাইতা, নবীজির উঁচু উজুর পানি লইতা, তোর মধ্যে লইয়া চেহারার মধ্যে মলিতা, বদনের মধ্যে মলিতা। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম হল আল্লাহর নবীর জন্য কিরকম ভাবে আশিক দিওয়ানা আসলা। আমরা যদি সেই নবীর সঙ্গে ভালোবাসা মহব্বত রাখি না, তাহলে জমিনের মধ্যে যত ইবাদত করো না কেন, কোনো ইবাদত আল্লাহর দরবারের মধ্যে কবুল হবে না। এর লাগি আল্লাহর নবী ফরমায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী ফরমাইন, তোমার তান ঈমান ততক্ষণ পর্যন্ত কামিল হইবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা ভাই বিরাদর আত্মীয় স্বজন থাকিন আল্লাহর নবীর সঙ্গে ভালোবাসা মহব্বত থাকবে না, তোমার দান ঈমানও পুরোপুরিভাবে হবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুই জাহানের বাদশা রহমতুল্লিল আলামিন, এমন এক নবী জানে আল্লাহ রহমতুল্লিল আলামিন নবী বানাইয়া জমিনের মধ্যে পাঠাইয়া দিছেন। আমার নবীর জিসিম মুবারকের মধ্যে তাই যে পসিনা বাইরিত, এই পসিনা মুশকে আম্বর চাইতে আর উত্তম। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর নবী গরমের জমানার মধ্যে দুপুরের সময় যখন আল্লাহর নবী হযরত আনাসের ঘরের মধ্যে আরাম ফরমাইন, আল্লাহর নবী যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আরাম ফরমাইন, আনাসের মা যখন দেখলা আল্লাহর নবীর জিসিম মুবারকের মধ্যে থাকেন পসিনা বাইর, আল্লাহর নবীর জিসিম মুবারকের মধ্যে থাকেন পানিও আপনার আল্লাহর নবীর জিসিম মুবারকের মধ্যে থাকেন পসিনা গুলা বাইরের। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী এসে পসিনার একটা শিশির মধ্যে আপনার জমা করলা। আল্লাহর নবী বেদার হইয়া জিজ্ঞাসা করেন, ও আনাসের মা, আমার পসিনা কি কারণে তুমি জমা করো?
আনসর মায় ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপরে কোরবান। জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পসিনারে জমা করার কারণ হইয়া থাকলো, এই পসিনা আমার গেছেন মুশকে আম্বর চাইতে আরো খুশবু। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জবান খুলিয়া সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই পসিনা আমার কাছে মুশকে আম্বর চাইতে আরো ভালো হইয়া থাকলো। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সঙ্গে যখন সাহাবায়ে কেরাম হকলে মুসাফা করতা, সাহাবায়ে কেরাম হকলের আতর মধ্যে খুশবু হয়ে যেত। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গার মধ্যে কাজায় হাজত করেন সেই জায়গার মধ্যে আমি আয়েশা যখন গিয়া দেখি, ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গার মধ্যে পায়খানা দেখা যায় না, সেই জায়গার মধ্যে মুশকে আম্বরের খুশবু পাওয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমান, ও আয়েশা, নবী অকলর জিসিমের মধ্যে তাই যে বস্তুগুলা বাইরে সেটা কেউ দেখতে পারে না, জমিন অপেক্ষা করতে থাকে। নবী অকলর বল বারবারাসগুলা জমিনে চুম্বকের মতো টানিয়ে নেয়। জোরে বলো সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো গো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখিরের বিচারের দিনে করিবেন হাতার, আমার রাখিও দয়াল খাতারের মাজার, আমি বড়ই গুনাহগার। একলা বসিয়া কাঁদি আমি গুনাহগার। জোরে বলো মারহাবা, আরো আওয়াজ দিয়ে মারহাবা। সম্মানিত হাজিরিন, আপনারা
তুমি দিলেন দিয়া আপনার বুয়াটা
জি
ঘোষণা দিয়ে আপনার দোয়াটা মাত্র হয়েছে নাকি মাত্র খাড়ি। মাশাল্লাহ, এখন আমরা বাংলাদেশি সাহেব আইসইন, আপনারা দেখতরা দে মৌলানা সাহেব ওয়াজ কতরা আক্তাও খাড়ি দিলে সুন্দর কমে দিব, তার মাঠটা শেষ করিল কথাই।
আখের বিচারের দিনে করিবেন খাতার, আমার রাখিও দয়াল খাতারের মাজার, আমি বড়ই গুনাহগার, একলা বসিয়া কাঁদি আমি গুনাহগার। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের আজকের এই মাহফিলের জান উপরে সারার ভরসা আপনার খেদমতের মধ্যে হাজির হয়ে গেছেন গিয়া। এখন আপনারা দেখবা বাংলাদেশের সাবর সুরতে দিয়ে আমার এবার চাইবা নি জি, আর আমার পুরানির আর খাম নাই। আমার বয়ান এখনো বাকি রয়ে গেছে যে আমি আয়াত পড়েছিলাম নবীজির এশক এবং মহব্বত, এটা অনেক সময়ের দরকার, অনেক টাইমের দরকার। উলামায়ে কেরাম সকল আছেন, বিভিন্ন মাতে বিভিন্ন ওয়াকিয়া, বিভিন্ন ঘটনা, বিভিন্ন আয়াত, বিভিন্ন হদিসগুলো আপনার আয় প্রসঙ্গে। তা আমি যে দশ মিনিটে আর পাঁচ মিনিটে যে শেষ করিলাম তাও সম্ভব না। বকিলে বক্তা, না বকিলে তক্তা। আমি বকিমু আর বাংলাদেশের খালি বিরক্ত লাগবো, ইগে ছাড়ে না কেন, ইগে আবো ছাড়ে না কেন, আমার এনে সাজাই আনে দামান সাজাই বয়াইছই, ইগে আবো ছাড়ে না কেন, তান বিরক্ত লাগবো। তো সম্মানিত হাজিরিন, যাও আল্লাহ আমরা রে কোয়াত থাকিন বেশি বেশি করে আমল করার তৌফিক থাকুক, আল্লাহুম্মা আমিন। আমি আর আপনার খেদমতের মধ্যে লম্বা করতাম না চাই আর, যেহেতু বাংলাদেশি সাহেব কিবলা হাজির হয়ে গেছেন গিয়া, আল্লাহ আমরা প্রত্যেক রে আমল করার তৌফিক থাকুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি এই এলাকার লাগে নতুন, ইলিমও নাই আমলও নাই, আপনারা মায়া করছেন, দাওয়াত দিচ্ছেন, আপনার খেদমতের মধ্যে হাজির হয়ে গেছি। মানুষ মাত্র ভুল হয়, হয় না না? আপনারা মুরব্বী হলেও তো কইন কোনো সময় হাতিরও পাও পিছলি যায় কোনো সময়, মাতিকান হাসানা। যদি জবানোর মাধ্যমে কথার মাধ্যমে কষ্ট পাইয়া তখন আল্লাহকে ওয়াস্তে মাফ করিয়া দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, এমন এক সময় আল্লাহ আমরা তোমার ঘর খানোর মধ্যে হাজির দিলাইছি রে আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ খাস করে রব্বুল আলামিন, আল্লাহ আজকের এই মাহফিল রে কবুল আর মঞ্জুর খান ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের পক্ষ থেকে দুরূদ শরীফের মসান দানিয়া সোনার নবীজির রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, নবীজির খাতিরে আল্লাহ আমরা হাজিরানে মজলিসের পর্দে করে জিন্দা মুর্দারে মাফ খান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই জামাত রে তুমি আরহামার রাহিমিনে তোমার শাহী দরবারের মধ্যে কবুল খান করে দাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই মাহফিলের মধ্যে যত মানুষের টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন রে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের সাহায্য রে কবুল আর মঞ্জুর খান করে দাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল।
আল্লাহ গ্রামীণ আল্লাহ এমন এক মুতাবারক দিন রে আল্লাহ, এমন এক মাস যে মাসের নাম হইয়া তাহলে রজব মাস রে আল্লাহ। আয় আল্লাহ, এই মাসের তোমার কাছে অত সম্মান অত ফজিলত রে আল্লাহ। আয় আল্লাহ, এই মাসের খাতির আল্লাহ আমরা জীবনের জানা অজানা গুনাহ সগীরা কবিরা রে মাফ খান করে দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরাম আল্লাহ আকরামিন মাবুদ গো, এই জমাতের মধ্যে আমাদের অনেকর মা নাই, অনেকর বাবা নাই রে আল্লাহ। আল্লাহ আমাদের যারা মাইয়ের বাবা দুনিয়ায় সারি আল্লাহ অন্ধকার কবর খানোর মধ্যে তোমার হাওয়ালা হয়ে গেছেন রে আল্লাহ। প্রত্যেকের কবর খানোর মধ্যে নিয়ে আমরা পড়াশোনার সব খান পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে রব্বুল আলামিন আল্লাহ যাত্রা আফতাইনে মহল্লাতে নয়া পুরান আল্লাহ যে যেখানে তোমার হাওয়ালাই গেছেন আল্লাহ প্রত্যেক রে মাফ খান করে দেও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে রব্বুল আলামিন আমরা দোয়ার লগে বাড়ি ঘরের মধ্যে যত মানুষে মা বই নকলে হাত খান বাড়াইছেন আল্লাহ প্রত্যেকের দোয়ারে কবুল আর মঞ্জুর খান করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।